আজ সাধুরাম হাই স্কুলে মাধ্যমিক পরীক্ষার্থীদের জলের বোতল, পেন, কেক দিয়ে শুভেচ্ছা বিনিময় করা হলো Coochbehar 1A block Trinamool ছাত্র পরিষদের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি জ্যোতির্ময় দাস, Coochbehar জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি সায়নদীপ গোস্বামী, Coochbehar ১ নং ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মঞ্জুদার রহমান, চিলকিরহাট অঞ্চল সভাপতি বিমল কুমার রায় ও ফলিমারি অঞ্চল সভাপতি নারায়ণ বর্মন, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক অনির্বাণ কর, সর্বস্তরের ছাত্র নেতৃত্ব।